বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃত্বে বদলের আভাস পাওয়া যাচ্ছিল। ফারুক আহমেদের বদলে অন্য কাউকে সভাপতি পদে বসানোর গুঞ্জন সত্যি হওয়ার পথে। বর্তমান BCB সভাপতি ফারুক আহমেদকে ডেকে নিজের ইচ্ছার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। পদত্যাগের কথা সরাসরি না বললেও যেভাবে বলা হয়েছে তাতে সেই কথাই স্পষ্ট। ফারুক আহমেদ জানান, উপদেষ্টা কিন্তু আমাকে পদত্যাগ করতে বলেননি, শুধু বলেছেন আমাকে আর তারা কন্টিনিউ করতে চান না। ক্রীড়া উপদেষ্টা আর ফারুক আহমেদের এমন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যাওয়ার বিষয়টি বাংলাদেশ ক্রিকেটের জন্য ডেকে আনতে পারে বিপদ। কারণ ক্রিকেটে সরকারি হস্তক্ষেপ বরদাস্ত করে না আইসিসি। পূর্বে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের এর জন্য নিষিদ্ধ হতে হয়েছে। এমনটা বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রেও ঘটতে পারে বলে ধারণা করা যাচ্ছে। শেষ পর্যন্ত ঘটনার মোড় কোন দিকে গিয়ে দাঁড়ায় সেটাই দেখার অপেক্ষা। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।